Welcome বন্ধুরা, আমার SY Bangla একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি আবারও একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় হলো বন ও বন্যপ্রাণী সংরক্ষণ প্রবন্ধ রচনা। এটাও নানাভাবে আসতে পারে। বন ও বন্যপ্রাণীর সঙ্গে মানব জীবনের সম্পর্ক, অরণ্য উচ্ছেদ ও বন্যপ্রাণীর ভবিষ্যৎ, বন উচ্ছেদ ও বন্যপ্রাণীর ভবিষ্যৎ, মানুষ ও পশুপক্ষী, অরণ্য ও অরণ্য প্রাণী সংরক্ষণ রচনা, বন, বন্যপ্রাণী ও মানব জীবন। তাহলে চলো শুরু করি। ভূমিকা। রবীন্দ্রনাথ লিখেছেন, বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, অর্থাৎ যে যার নির্দিষ্ট জায়গায় অবস্থান করবে। আবার এই প্রসঙ্গে সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের উক্তি, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। তাহলেই বন ও বন্যেরা এবং শিশু ও মাতার পারস্পরিক অঙ্গাঙ্গী সম্পর্ক যেমন প্রতিষ্ঠিত হবে, তেমনি উভয়ের অস্তিত্বও সার্থক হবে। কিন্তু বর্তমানে নগরায়নের ফলে বন কেটে বসতি স্থাপিত হচ্ছে, ফলে বন্যপ্রাণীদের অস্তিত্বের সংকট দেখা দিচ্ছে। বনের পশু ঢুকে পড়ছে লোকালয়ে এবং মাতৃকোল থেকে শিশুরাও বঞ্চিত হয়ে লালিত পালিত হচ্ছে অন্য কোথাও। মানব জীবনের স্বার্থে সমাজ বিকাশের ক্ষেত্রে পরিবেশের শৃঙ্খলার প্রয়োজনে এই লক্ষণ আদৌ শুভ নয়। মানুষ, উদ্ভিদ, জীবজন্তু, পরিবেশের এই তিনটি উপাদান একে অপরের উপর নির্ভরশীল। কিন্তু বর্তমানে উপযুক্ত রক্ষণাবেক্ষণের অভাবে কিংবা ইচ্ছে মতো ব্যবহারের ফলে বহু জাতির উদ্ভিদ প্রাণী আজ বিলুপ্তির পথে। তাই এদের সংরক্ষণ একান্তই প্রয়োজন। সংরক্ষণ কি? পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য, বনের বাস্তুতন্ত্রকে সুস্থিত করার জন্য বৈজ্ঞানিক উপায়ে বন ও বন্যপ্রাণীকে সুরক্ষিত রাখার পদ্ধতি হলো বন সংরক্ষণ। বন ও বন্যপ্রাণী নিধন ও প্রকৃতির ভারসাম্য বিচ্যুতি। কবির ভাষায়, পশুদের বনবাস হলো শেষ, বৃক্ষরা হারালো স্বদেশ। দুঃখের বিষয়, মানুষের হাতে প্রকৃতির ভারসাম্য আজ বিপর্যস্ত। বর্তমান যুগে মানুষ প্রকৃতির উপর দুর্বার আক্রমণ চালিয়ে যাচ্ছে। সেগুলি হলো: ১. অরণ্য নিধন। বর্তমানে দ্রুত হারে জনসংখ্যা বৃদ্ধির কারণে মানুষ বন কেটে বসতবাড়ি তৈরি করতে এবং জ্বালানি হিসাবে কাঠের ব্যবহার করতে গাছপালা নিশ্চিহ্ন করে দিচ্ছে। ২ নম্বর, বন্যপ্রাণী নিধন। মানুষ নির্বিচারে বন্য পশু পক্ষী হত্যা করে চলেছে। আর কিছু সংখ্যক মানুষ ও অসাধু ব্যবসায়ীরা তাদের অদ্ভুত খেয়াল চরিতার্থ করার জন্য নির্দ্বিধায় পশুপক্ষী শিকার করে চলেছে। প্রকৃতির উপর এই আগ্রাসন চলতে থাকলে মানুষের জীবনে চরম বিপদ নেমে আসা অবশ্যম্ভাবী। তাই তো কবি ব্যথিত চিত্তে প্রকাশ করেছেন, ধ্বংস হবে এই পৃথিবী তোমার অনাচারে, মরবে মানুষ, জীব জানোয়ার, প্রাণের সাড়া পাবে না আর, আকাশ ভূতল হারিয়ে যাবে গরল আঁধারে। এরপরের পয়েন্ট হলো ভারসাম্য নষ্টের ফলাফল। প্রকৃতিকে কেন্দ্র করেই এই বিশ্ব সংসারের সৃষ্টি। সৃষ্টিকর্তার অনন্ত বৈচিত্র্যের সাক্ষী পশুপক্ষী। প্রকৃতির ভারসাম্য যদি নষ্ট হয় তবে সৃষ্টি আর সৃষ্টি থাকে না, তা অনাসৃষ্টি হয়ে ওঠে। যেদিন থেকে বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা মানুষের আয়ত্তে এসেছে সেদিন থেকেই শুরু হয়েছে প্রকৃতির উপর অনাচার, অনাসৃষ্টি। যেমন সেগুলি হলো: ১ নম্বর, দ্রুত হারে মানুষের বংশবৃদ্ধি ঘটায় তার জমির প্রয়োজন হয়েছে, তখনই মানুষের হাতে অরণ্যের অবলুপ্তি ঘটেছে। ফলস্বরূপ দেখা দিচ্ছে চিরপ্রয়োজনীয় অক্সিজেন ঘাটতি, বায়ু দূষণ, খরা, বন্যা, উষ্ণতা বৃদ্ধি ইত্যাদি আরও কত কিছু। ২ নম্বর হলো মানুষ কেড়ে নিয়েছে পশু পক্ষীর আশ্রয়। গাছপালা উচ্ছেদের সঙ্গে সঙ্গে পশু পক্ষীর শত শত প্রজাতি চিরতরে বিলুপ্ত হয়ে গেছে। এখানে একটা তালিকা দেখানো হয়েছে, এই তালিকাটা এভাবেই দেবে, তাহলে তোমাদের অ্যান্সারের মান অনেক গুণ বেড়ে যাবে। ৫০ বছর আগে কি ছিল, বর্তমানে কি আছে। ১ নম্বর, স্তন্যপায়ী জীব ছিল ৫০০ প্রজাতির, মানে ৫০০ ধরনের। এখন সেই সংখ্যা হয়েছে ৩৫৫টি, মানে ৩৫৫ প্রজাতির। ২ নম্বর, পাখির প্রজাতির সংখ্যা ছিল ২০০০, বর্তমানে এর সংখ্যা ১২০০, মানে ১২০০। ৩ নম্বর, কীটপতঙ্গ ছিল ৩০,০০০ ধরনের, এখন আছে ২০,০০০ ধরনের। তাহলে কত কমেছে দেখতেই পাচ্ছ। আর বিলুপ্তির পথে কি কি আছে, উপরে যে তালিকাটা দেখানো হয়েছে তার মধ্যে যেগুলো এখন বর্তমানে আছে তার মধ্য থেকে আবার ৬৫টি প্রজাতির স্তন্যপায়ী জীব, ৪০টি প্রজাতির পাখি এবং ২০,০০০ উভচর ও সরীসৃপ প্রাণী বিলুপ্তির দিন গুনছে। আমাদের অতি পরিচিত কাঠবেড়ালি, দাঁড়কাক, এমনকি সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারও অস্তিত্বের শেষ ধাপে গিয়ে পৌঁছেছে। এরপরের পয়েন্ট হলো বন ও বন্যপ্রাণী সংরক্ষণের গুরুত্ব বা প্রয়োজনীয়তা। পরিবেশ বলতে শুধু জীবজন্তু নয়, উদ্ভিদ, জল, বায়ু, মাটি সব কিছুকেই বোঝায়। শুধু পরিবেশের ভারসাম্যের কারণেই নয়, অর্থনৈতিক দিক দিয়েও বন ও বন্যপ্রাণী সংরক্ষণের গুরুত্ব অপরিসীম। বন্যপ্রাণী বলতে পশু পক্ষী উভয়ই, এরা অরণ্যের সম্পদ ও সৌন্দর্য। পশুর মধ্যে হিংস্র ও নিরীহ উভয় শ্রেণীর জীব রয়েছে। বাঘ, ভাল্লুক, হায়না, গন্ডার, হাতি, সাপ প্রভৃতি হিংস্র পশু, আর হরিণ, খরগোশ, কাঠবেড়ালি প্রভৃতি নিরীহ জীব। এছাড়া আরও বহু শ্রেণীর জীবজন্তু রয়েছে। ময়ূর, টিয়া, ধনেশ, সারস, বাবুই, কোকিল প্রভৃতি বনবিহঙ্গ।
এরা সর্বত্রই প্রকৃতির ভারসাম্য রক্ষায় এবং মানুষের জীবনযাত্রায় সংযোগ রক্ষা করে চলেছে, প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে। ১ নম্বর, প্রথমত বন অর্থাৎ গাছপালা দূষিত কার্বন ডাই অক্সাইড শুষে নিয়ে মানুষ, জীবজন্তু, পশুপক্ষীকে দেয় প্রাণের জন্য অপরিহার্য অক্সিজেন। ২ নম্বর, বাতাসের বিভিন্ন উপাদানের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য, বন্যা ও খরা রোধের জন্য, উষ্ণতা হ্রাসের জন্য, মৃত্তিকার ক্ষয় রোধের জন্য বনভূমির সংরক্ষণ প্রয়োজন। ৩ নম্বর, বিভিন্ন ধরনের উদ্ভিজ ও প্রাণীজ খাদ্য, ঔষধ, বস্ত্র, কাগজ, আসবাবপত্র, প্রাণীজ ও উদ্ভিজ্জ তেল, রাবার, কাঠ ইত্যাদি প্রয়োজনীয় দ্রব্য আমরা বন ও বন্যপ্রাণী থেকেই পেয়ে থাকি। ৪ নম্বর, মানুষের মনের উপরও বন ও বন্যপ্রাণী গভীর প্রভাব বিস্তার করে। বন্য পরিবেশ ও বিচিত্র বন্যপ্রাণীর সৌন্দর্যে নির্মল আনন্দ ও তৃপ্তি লাভ করে মানুষ। সৃষ্টিকর্তার প্রতি সে ভক্তি নম্র হয়ে ওঠে। ৫ নম্বর, সর্বোপরি বন ও বন্যপ্রাণী জাতীয় আয়ের একটি বড় উৎস। বিদেশে বন্যপ্রাণী রপ্তানি করে বৈদেশিক মুদ্রা সংগ্রহ করা হয়। চিড়িয়াখানাতেও বন্যপ্রাণী রেখে আর্থিক উপার্জন হয়। তবুও মানুষ তার সীমাহীন লোভের বশবর্তী হয়ে বনভূমি ধ্বংস ও বন্যপ্রাণী হত্যা করে নিজেদের সর্বনাশ ডেকে আনছে। এখন আমরা ভুলতে বসেছি আকাশেতে পাখিদের অধিকার, বন্যেরা বনে অনন্য, শ্যামল এই পৃথিবী সকলের জন্য। এরপরের পয়েন্ট হলো সংরক্ষণে সরকারি বা আইনি ব্যবস্থা। ১৯৫২ সালে আন্তর্জাতিক সংস্থা ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড WWLF গঠিত হয়েছে। আমাদের দেশেও ১৯৭২ সালে বন ও বন্যপ্রাণী সংরক্ষণ আইন সংবিধানের যুগ্ম তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তাতে ১ নম্বর, বাঘ, সিংহ, হাতি, গন্ডার, ভালুক, হরিণ, নীলগাই, কুমির, সাপ, ময়ূর, বিভিন্ন হাঁস ও পাখি ইত্যাদি অনেক রকম বন্যপ্রাণী ও ১৮ রকম পাখি ধরা বা হত্যা করা নিষিদ্ধ করা হয়েছে। এই আইন অমান্য করে এইসব পশুপক্ষী হত্যা করলে অপরাধীর কঠিন শাস্তি। ২ নম্বর, সেন্ট্রাল ফরেস্ট্রি কমিশন তৈরি হয়েছে বন সংরক্ষণের জন্য। ৩ নম্বর, এই আইনের সার্থক রূপায়ণের দায়িত্ব নিয়ে ২৫৪টি অভয়ারণ্য, যাকে সংরক্ষিত অরণ্য বলা হয়, ৫৯টি জাতীয় উদ্যান, ১৬টি ব্যাঘ্র প্রকল্প ও একটি সিংহনিবাস গড়ে তোলা হয়েছে।
পরের পয়েন্ট, সংরক্ষণের জন্য করণীয়।
দাও ফিরে সে অরণ্য, লহ এ নগর, বলেছেন কবিগুরু রবীন্দ্রনাথ। এই কাজ শুধু সরকার কিংবা পরিবেশবিদদের নয়, আমাদের সবাইকে এ বিষয়ে ভাবতে হবে। শুধু আইন প্রণয়ন করে এর বাস্তবায়ন সম্ভব নয়। তার জন্য প্রয়োজন 1 নম্বর, সার্বিক সচেতনতা। 2 নম্বর, সরকারি নীতি ও কর্মপন্থার মধ্যে স্বচ্ছতা থাকা। 3 নম্বর, সবুজের অভিযান অর্থাৎ বৃক্ষরোপণে অধিক পরিমাণে মানুষকে সচেষ্ট হতে হবে। 4 নম্বর, পতিত জমিগুলিকে বনভূমির উপযোগী করে বনসৃজন ও রক্ষণাবেক্ষণ করতে হবে। 5 নম্বর, প্রাণী ও কীটপতঙ্গগুলি রক্ষণাবেক্ষণে এবং তাদের স্বাভাবিক জীবনধারণে প্রতিবন্ধকতা যাতে সৃষ্টি না হয় তার দিকে যথাসাধ্য লক্ষ্য রাখতে হবে। এরপরে উপসংহার। সভ্যতার নামে অসভ্যতা তো মানা যায় না। যেভাবে বন কেটে পশু হত্যা করে মানুষ আজ নিজেকে সভ্য বলে পরিচয় দিচ্ছে, তারা নিজেরাও জানে না কি সর্বনাশের পথে তারা চলেছে। পশু হলেও তাদের বাঁচার অধিকার আছে। প্রকৃতির শোভা, সৌন্দর্য, মানুষ ও প্রাণীর পারস্পরিক বিকাশের ক্ষেত্রে এই সংরক্ষণ অত্যন্ত জরুরি। জরুরি মানুষের বেঁচে থাকার জন্য সপ্রেমে এদের বাঁচিয়ে রাখা। এই নিগূঢ় সত্যটি আমরা উপলব্ধি করলেই বন ও বন্যপ্রাণী বাঁচবে, বাঁচবে মানুষ। তাই তো গৌতম বুদ্ধ আমাদের উদ্দেশ্য করে বলে গেছেন, মা যেমন তার নিজ পুত্রকে নিজের জীবন দিয়ে রক্ষা করে, তেমনি সকল প্রাণীর প্রতি অপরিমেয় মৈত্রীভাব পোষণ করবে।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।